আমার যেদিন বিয়ে হয়, বিয়ের দিনই জানতে পারলাম আমার স্বামীর আরও একটা বউ আছে। আমি আমার চাচা চাচির কাছেই বড় হয়েছি। আমার চাচি আমাকে বিয়ে দিতে পারলেই বাঁচে, তাই হঠাৎ দেখতে এসেই বিয়ে দিয়ে দেয়। বিয়ের সময় তখন আমার স্বামীর বয়স ছিল উনচল্লিশ বছর আর আমার মাত্র আঠারো বছর চলে মাত্র। বিয়ে করে স্বামীর বাড়িতে যেয়ে জানলাম আমার স্বামীর আরও একটা বউ আছে। বউ থাকার পরও কেন আমাকে বিয়ে করলো এটা জানতে চাওয়ায় স্বামী আমাকে বলল, বড় বউয়ের কোনো বাচ্চা হয় না, তাই তোমাকে বিয়ে করা। পরের দিন সকালবেলায় আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই মিলে আমাকে বলল এক মাস পরেই যেন সুখবর পাই। আমার শাশুড়ি ননদ আমাকে ডেকে নিয়ে বলল, শোনো, ওই বড় বউয়ের ঘরে কখনো যাবা না, ও একটা অপয়া, ও বাচ্চা দিতে পারে না, ওর কাছে গেলে তোমারও সমস্যা হবে, কখনো যেন না দেখি ওর রুমে যেতে। এতক্ষণে বুঝতে পারলাম বাড়ির সবাই কেন বড় বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করে। বেচারি না পারে কিছু বলতে, না পারে কিছু সহ্য করতে। আমার স্বামীর একটা বড় বউ আছে, এটা জানার পর আমার হিংসা হওয়ার কথা, কিন্তু বিশ্বাস করেন আমার একদমই হিংসা হচ্ছে না। আমার আরো কষ্ট হচ্ছে এইটা ভাবে যে কত স্বপ্ন নিয়ে বিয়ে করলাম আর এসে সতীনের ঘর করছি। ছি, আমি একটা মেয়ে হয়ে একজনের সংসার নষ্ট করলাম। যদি বিয়ের আগে জানতে পারতাম আমার স্বামীর আগেও একটা স্ত্রী আছে এবং সে তার সংসারেই আছে, তাহলে আমি কখনো তার সংসার ভাঙতে আসতাম না। যেহেতু ছোটবেলা থেকে আমার বাবা মা ছিল না, চাচা চাচির কাছেই মানুষ হয়েছি। চাচি আমাকে বাসা থেকে বের করতে পারলেই বাসে। আমাকে দেখতে আসার সাথে সাথেই আমার চাচি রাজি হয়ে যায়। ছেলে আসলে কি করে, তার পরিচয় কি, এটা না জেনেই আমাকে তার সাথে বিয়ে দিয়ে দেয়। যাই হোক, বিয়ে হওয়ার এক বছর পর আমরা অনেক চেষ্টা করেছি বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু কিছুতেই আমাদের বাচ্চা হচ্ছিল না। এরপর কিন্তু আমরা ডাক্তারও দেখিয়েছি। অনেক ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাদের বলে যে বউয়ের কোনো সমস্যা নাই, কিন্তু এরপরও শ্বশুরবাড়ির সবাই আমাকে দোষ দিচ্ছে। এরপর আমি তাদের অনেক বুঝিয়ে বলেছি সমস্যাটা হয়তো বা আমার না, সমস্যাটা আপনাদের ছেলের, মানে আমার স্বামীর। এ কথা বলাতেই আমার স্বামী আমার গায়ে হাত তুললো আর সবাই অনেক বকাবকি শুরু করলো। আমার স্বামীকে আমি অনেকভাবে চেষ্টা করেছি ডাক্তার দেখানোর জন্য, কিন্তু সে কিছুতেই ডাক্তার দেখাবে না। আর যেদিন আমরা ডাক্তারখানা থেকে বাসায় আসলাম, সবার সামনে আমাদের দুই বউকে অনেক অপমান করে। তোরা দুইটাই অপয়া, দুইটাই বাজার, তোরা দুইটাই সন্তান দিতে পারবি না, তোদের দুইটাকেই তালাক দিয়ে আমি নতুন আরো একটা বিয়ে করব দেখিস। আমি সেদিন অনেক কান্না করেছিলাম। তখন ভেবেছিলাম তাকে একবার ছেড়েই দিব, ছেড়ে বা যাবো কোথায়, আমার যে চাচি সে তো আমাকে অনেক নির্যাতন করে। সেদিন আমাকে বড় বউ ঘরে নিয়ে বলে, বোন সমস্যা আমারও না তোমারও না, সমস্যা হচ্ছে আমাদের স্বামীর। দেখো এবারও যদি কোনো মেয়েকে বিয়ে করে আনে তারও কোনো বাচ্চা হবে না। বলতে না বলতে পনেরো দিনের মাথায় আমার স্বামী নতুন আরো একটা বিয়ে করে একটা নতুন বউকে ঘরে আনে। বিয়ের আট মাস পার হয়ে গেল, কিন্তু নতুন বউয়েরও কোনো বাচ্চা হচ্ছে না। এই ভেবে আমার স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল যে বউয়ের কোনো সমস্যা নাই, আপনি একবার চেক আপ করতে পারেন। আসলে চেক আপ করলে তো তার সমস্যাটা বেরিয়ে হয়ে আসবে আর তার মান সম্মানও চলে যাবে, ইজ্জতও নষ্ট হবে, এই জন্য সে কখনো চেক আপ করাতে চায় না। তৃতীয় বউয়ের বাবা ছেলের সম্পত্তি দেখেই তার মেয়েকে বিয়ে দিয়ে দেয়। আমরা যে দুইজন ছিলাম তার সতীন হিসাবে, এটা দেখার পরও তার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছিল।
এখন যে টাকা পয়সা কখনো সুখ দেয় না, এটা তার বাবা হারে হারে বুঝতেছে। কয়েকদিনের মাথায় ছোট বউকেও সে তালাক দিয়ে দেয়। অবশেষে আমি আর বড় বউ ঠিক করলাম যে আমরা তালাক চাই। তালাকের ব্যবস্থা করে আমরা চলে গেলাম। বড় বউকেও দেখার মতো কেউ নাই, আমাকেও দেখার মতো কেউ নাই। আমার অবশ্য আছে চাচা চাচি, কিন্তু তাদের কাছে গেলে আমার কখনো শান্তি মিলবে না। অবশেষে আমরা বিয়ের সময় ছোটখাটো যে গয়নাগুলো পেয়েছিলাম দুই বউ, এটা একত্রে জমা করি এবং আমাদের দেনমোহরের দুই দুই লাখ মানে চার লাখ টাকা আমরা একত্র করি। আমার স্বামীর কোনো টাকার অভাব ছিল না, তাই আমাদের দুই বউকে ডিভোর্স দেওয়ার পর আমাদের দেনমোহর সম্পূর্ণ পরিশোধ করেই সে আমাদের ছেড়ে দেয়। তার কাছে টাকার কোনো অভাব নাই, যার কারণে আমাদের মতো মেয়েকে একটার পর একটা ঘরে আনতে পারে, আবার দুই দিন পরে ছেড়েও দিতে পারে। আমরা যে টাকাগুলো পেয়েছিলাম আমরা দুই বউ মিলে সেটা ব্যাংকে রেখেছি। আর আমরা এখন গ্রামে থাকি। গ্রামে থেকেই আমরা গার্মেন্টসের চাকরি নিই। আমাদের বেতন ছিল ছয় হাজার টাকা করে। বড় বউ মানে আমার বড় সতীন, তাকে এখন আমি কোনো সতীন মানি না, সে আমার বড় বোন। তার বয়স তিরিশ বছর আর আমার বয়স মাত্র উনিশ বছর এখন চলে। আমরা দুইজন মিলে মাসে বারো হাজার টাকা ইনকাম করতে পারি। আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমরা টুকিটাকি চলতে পারি। আলহামদুলিল্লাহ আমরা এখন মানসিকভাবে অনেক ভালো আছি, কোনো জালিমের হাতে নাই। আমরা দুই বোন মিলেমিশে চলাফেরা করি, সে আমাকে ছোট বোনের মতোই দেখে। এটা একটা আপুর জীবন থেকে নেওয়া। আর তাদের দুই বউয়ের নাম ছিল, বড় বউয়ের নাম মুক্তা আর ছোট বউয়ের নাম শারমিন।